সাকিব আল হাসান নন স্ট্রাইকে এবং স্ট্রাইকে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। সাকিব আল হাসান মাহমুদুল্লাহকে বলতেছিল, ভাই মারা লাগবে না, পরের দুই ওভার আছে, পরের দুই ওভার মারলে হবে। কিন্তু মাহমুদুল্লাহ বলল যে পাইলে মারমু। এটা হচ্ছে একটা কনফিডেন্স লেভেল। আসলে এরাই দলের জন্য খেলে। আর আমাদের আছে সুমাইয়া সরকার, যে দুই বলে শূন্য রান করে আউট হইয়া চলে যায়। ডটের রাজা, ডাকের রাজা সুমাইয়া সরকার। তারপরে শান্ত, শান্ত তো সবাই শান্ত অশান্ত করে চলে গেল, যার কারণে টিমটা খুব প্রেসারে পড়ছিল। কিন্তু মাঝখান থেকে এসে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা আসলে তারা তারা আসলে
তাই এই ভিডিওটায় বেশি করে লাইক দিবেন, বেশি করে কমেন্ট করবেন আর বেল আইকনটা প্রেস করে দিবেন।
এবং ম্যাচটাকে হাতে নিয়ে যায়। তারপরও এই ম্যাচ আট আট উইকেট পর্যন্ত গড়ায়। আসলে যাই হোক, সবকিছুই বলে শেষ ভালো যার, সব ভালো তার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।